তুমি ওষুধ খাইলে কমবো একটু।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে শর্মিলা আসলেও কি আলম হাসানের ছেলেকে নেহালকে ভালোবাসছিল কিনা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আলম হাসান কেমন আছেন এবং নেহালকে নিয়ে এটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আরেকটি কথা, চলুন তাহলে আমরা দেখে আসি আলম হাসান ভাই কিছু কথা বলেছে শর্মিলার ব্যাপারে।
এই যে জামাগুলো দেখতাছেন না, ও আসার আগে আমি ধুয়ে দিছি এবং বেশিরভাগ সময় আমি ধুয়ে দেই।
চলুন তাহলে শুনে আসি।
পরে আমি আমার জামা বের করে দিয়ে গেছি যে আমার শার্ট আর প্যান্টটা ধুয়ে দিও, কিন্তু ও করছে কি নেহালের জামাগুলা ধুয়ে দিছে। আমি খুব খুশি হয়েছি। ও কেমন মা এটা কিন্তু আপনারা জানেন। ওর জামা ওর মতো মেয়ে ধোয়ার কথা না, ওর বয়স অনুযায়ী ওর যে দায়িত্ব কর্তব্য যেটা পালন করার সময় এই বোঝটা এখনো আসার কথা না, কিন্তু যে কাজটা করছে এই জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের সমাজে দেশে অনেক মেয়ে আছে যারা সৎ সন্তানদের আপন বলে মানতেই চায় না। আমি ওকে আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সাক্ষী রেখে। আব্বু, তোমার
এই কি দুইছি আমি, কিন্তু আমি তো রোদ দিইনি। কেন রোদ দিছে কেন?
না, ও রোদ ওইখানে রাখছিল।
হ্যালো গাইস, আলম হাসান এবং শর্মিলার কথাগুলো শুনতে পারলেন। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।